হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো চলে এলাম, অনেক তো হলো ভাজা পোড়ার রেসিপি। তো আমি আজকে নিয়ে এলাম খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি। তো এই রেসিপিটা অনেকেই হয়তো খেয়েছে, আবার অনেকেই হয়তো খায়নি। তো খুবই ভালো লাগবে, একেবারে অন্যরকম একটা ক্রিসপি পকোড়ার রেসিপি। তো খুবই ভালো লাগবে খেতে। তো দেখুন, এগুলো দেখেই বুঝতে পারছেন যে কি, যে যে বুঝে গেছেন অবশ্যই কমেন্ট করবে, আর যারা বুঝতে পারেননি তাদের জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখুন, খুবই হেলদি আর স্বাস্থ্যকর একটা, মানে যে পাতাগুলো খেলে খুবই ভালো। তো এটা হচ্ছে কুলেখাড়া। তো কুলেখাড়া তো সবাই অতটা খেতে পছন্দ করে না। তো কুলেখাড়ার রসটা খেলে খুবই উপকার শরীরের জন্য। তো একঘেয়ে কুলেখাড়া না খেয়ে যারা কুলেখাড়া খেতে চায় না তাদের এই রেসিপিটা বানিয়ে একবার খাইয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। একেবারে বোঝাই যাবে না যে কুলেখাড়া দিয়েও এত সুন্দর একটা পকোড়ার রেসিপি বানানো যায়। তো কতটা ক্রিস্পি আর কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি একেবারে কাছ থেকে দেখাচ্ছি। আর অনেকক্ষণ পর্যন্ত এরকম ক্রিস্পি আর মুচমুচে থাকবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একেবারেই বোঝা যাবে না যে কুলেখাড়া দিয়েও এত সুন্দর একটা পকোড়ার রেসিপি বানানো যায়। তো দেখুন, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একদম কচি কুলেখাড়া। তো কুলেখাড়ার যে সাইডে কাঁটাগুলো থাকে সেগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো দেখুন, কাঁটাগুলো আমি ফেলে দিয়েছি ভালোভাবে। তো গোড়ার দিকে দেখবেন এরকম কাঁটা থাকে সরু সরু। তো কুলেখাড়া খাওয়া কতটা ভালো সেটা সবাই নিশ্চয়ই জানেন। তো খুবই হেলদি একটা। তো সবাই তো আর কুলেখাড়া খেতে পছন্দ করে না, তো তাদের জন্য এই রেসিপিটা আমি এনেছি। তো একেবারেই বোঝা যাবে না যে কুলেখাড়া দিয়েও এত সুন্দর একটা পকোড়ার রেসিপি বানানো যায়। তো তার জন্য দেখুন, আমি এতটা পরিমাণের কুলেখাড়া নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ, একদম কচি, দেখেই বুঝতে পারছেন। তো আমি এবার ভালোভাবে 2 থেকে 3 বার এরকমভাবে পানিতে ধুয়ে নেবো। একটা ঝালতির মধ্যে আমি জালতির মধ্যে এরকমভাবে তুলে নিচ্ছি, পানিটা ভালোভাবে ঝরিয়ে নেবো আমি। তো এগুলোতে অনেকেই নোংরা থাকে, তাই 2 থেকে 3 বার ভালোভাবে পানিটা পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তো দেখুন, আমি 2-3 বার পানিটা পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তো পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি আমি। তো এবার আমি নিয়ে নেবো পরিমাণ মতো বেসন। তো এটা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই মজার, খুবই ভালো লাগবে খেতে। বাচ্চাদেরও এরকম এই রেসিপিটা বানিয়ে খাইয়ে দেখতে পারেন, তারাও কিন্তু বুঝতে পারবে না, খেয়ে নেবে। তো দেখুন, আমি পরিমাণ মতো এখানে বেসন নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো। তো এটা আমি একটু ক্রিস্পি এবং ঝাল ঝাল মুখরোচকের মতো বানাচ্ছি, তাই মশলার পরিমাণটা একটু আমি বেশি অ্যাড করছি এখানে। তো সমস্ত গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করছি, গুঁড়ো লঙ্কা, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত গুঁড়ো লঙ্কা। আর আমি অল্প করে একটু দিয়ে দিচ্ছি খাবার সোডা। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম কালো জিরে। দিয়ে ভালোভাবে শুকনো অবস্থায় আমি গুলে নিচ্ছি। তো আমি এখানে কোনো রকম চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার কোনো কিছুই দেবো না, শুধু বেসন দিয়েই আমি এই পকোড়ার রেসিপিটা বানাচ্ছি। তো দেখুন, অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব।
তো দেখুন এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আমি, খুব বেশি গাঢ় বা খুব বেশি পাতলা নয়, মিডিয়াম পজিশানে রেখেছি আমি। তো এখানে পরিমাণ মতো তেল আমি দেখুন আগে থেকেই গরম করতে বসিয়ে রেখেছি। এটা বানাতে খুব একটা বেশি টাইম লাগে না, 5 থেকে 6 মিনিট হলে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। ভাত বা সন্ধ্যার টিফিনে আপনারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো দেখুন এইভাবে আমি 4-5টা করে এরকম কুলেখাড়ার ঝাড় নিয়ে নিয়েছি, দিয়ে এরকমভাবে বেসনের মধ্যে ডুবিয়ে এবার আমি বেসনটা একটু ঝরিয়ে ঝরিয়ে নিয়ে নেবো, নাহলে অনেকটাই মোটা হবে। তো আমি এরকমভাবে একটু ঝাড়া দিয়ে নিয়ে নেব। পুরোটা উল্টে পাল্টে আমি দেখুন বেসনের ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দিয়ে এরকমভাবে একটু ঝাড়িয়ে নিচ্ছি। দিয়ে দেখুন এবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে। তো এরমভাবে আমি আর একটাও দিয়ে দিচ্ছি। তো এটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু খুবই মজার। তো দেখুন আবার একটা আমি দিয়ে দিচ্ছি। একটু মুচমুচে করে ভেজে নিতে হবে, খেতে খুবই ভালো লাগবে। তো একটু হাতে টাইম নিয়ে ভাজতে হবে, একদিকটা একদম ক্রিস্পি করে ভেজে নেওয়ার পর আর এক পিঠটা উল্টে দেবো আমি। তো দেখেই বুঝতে পারছেন কালারটা আগে থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর একদম স্লো আঁচে ভাজার জন্য অনেকটাই মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। তো দেখুন আমার একদম পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তো আমি তেলটা ভালোভাবে ঝরিয়ে আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। তো একইভাবে আমি আরও একটা দিয়ে দেবো এরকমভাবেই। তো আমি 4টে করে কুলেখাড়ার পুরো ঝাড় নিয়ে নিয়েছি। তো আপনারা যেরকম সরু বা মোটা বানাতে চান সেরকম হিসেবে কুলেখাড়াটা একটু কম বেশি করে নিয়ে নেবেন কুলেখাড়ার পাতাগুলো। তো দেখুন আমি আবারও দুটো দিয়ে দিয়েছি, এক সাইডটা ভাজা হয়ে গেছে আর এক সাইডটা আমি উল্টে দিচ্ছি। তো দেখুন এগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তো আমার কুলেখাড়ার পকোড়ার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তো কতটা ক্রিস্পি আর কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা দেখার সময় অবশ্যই লাইক করে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে। তো আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এরকমভাবে 3 থেকে 4 ঘন্টা আপনার এরকম ক্রিস্পি থাকবে। তো অবশ্যই জানাবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন।